বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম আপুরা, আপনাদের জন্য কিন্তু আজকে দারুণ একটা জিনিস কমেন্ট করেছিলেন যে আপু ব্লকের শাড়ি নিয়ে আসো, তো আপনাদের জন্য আমি কয়েকটা ব্লকের শাড়ি নিয়ে এসেছি, খুবই সুন্দর।
অনেকেই নিয়ে এসেছি।
আমি এখন শাড়িগুলো দেখাবো আপনাদেরকে। ব্লকের নতুন বেডশিটও আনা হয়েছে অনেক, বেডশিটগুলো হয়তো দেখাবো, আগামীকাল থেকে শুরু করব দেখানো। আর নতুন বুটিক্সেরও ড্রেস আনা হয়েছে পূজা উপলক্ষে। ডাইনিং টেবিলের এই কাভারের সেটটা যারা প্রি অর্ডার করেছিলেন তারা তো পেয়ে গেছেন এতক্ষণে হয়তোবা, আর যারা নিতে চেয়ে পাননি, বলেছি রিস্টক হবে, তাদেরকে বলছি রিস্টক হয়ে গিয়েছে, এখন অর্ডার করলে নিতে পারবেন।
আর
ডাইনিং টেবিলের এই কাভারের সেটটার প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। আমার চ্যানেলে বা আমার লাইফস্টাইল ভিডিওর মধ্যে কিন্তু এই ডাইনিং টেবিলের কাভারের সেটটা দেয়া আছে। তো যাই হোক, বেশি কথা বলবো না, এখন আপনাদেরকে শাড়িগুলো দেখাই। প্রত্যেকটা শাড়ি অনেক বেশি সুন্দর।
আমি আপনাদেরকে ব্লকের এই শাড়িগুলো দেখানো শুরু করছি। এই শাড়িটার কালার কিন্তু খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে শাড়ির আঁচলটা, খুব সুন্দর নিখুঁতভাবে ব্লক করা। একটু কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি,
নিখুঁতভাবে ব্লক করা, হান্ড্রেড পারসেন্ট কটন এবং কোয়ালিটি ফুল এই শাড়িগুলো। পাড়টা একটু শাড়ির দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন কত শাড়ির বডিটা।
এটা হচ্ছে সুন্দর একটা
পূজা উপলক্ষে কিন্তু এই শাড়িতে ধামাকা অফার থাকবে। গোল্ডেন কালারের মধ্যে বিস্কিট কালারের কম্বিনেশন, এত সুন্দরভাবে ব্লক করা আছে, এত নিখুঁতভাবে, পুরো শাড়িটাই কিন্তু খুব সুন্দর। যাদের পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নেবেন। শাড়ির দাম হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যার পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। খুবই সুন্দর শাড়িগুলো। আর এই যে পাড়টা কত সুন্দরভাবে, এক তো পাড় করাই আছে, আবার হচ্ছে ব্লক করা আছে। খুবই সুন্দর শাড়িগুলো। যারা ব্লকের শাড়ি আনতে বলেছিলেন সেই আপুরা কিন্তু দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর এই হচ্ছে আঁচলটা, দেখেন কত সুন্দর একটা শাড়ি। আঁচলের মধ্যে তো সুন্দর করে ব্লক ডিজাইন করা আছে, খুবই সুন্দর।
শাড়ির লম্বা
বা আছে চোদ্দ হাত। কেউ চাইলে ব্লাউজও বানাতে পারবেন, আবার যদি না চান ব্লাউজ না বানিয়ে পুরা শাড়িটাই পরতে পারবেন, কুচি বেশি আসবে। এত সুন্দর একটা শাড়ি, যার পছন্দ হবে তারা কিন্তু দেরি করবেন না। গোল্ডেন এবং বিস্কুটের কম্বিনেশন। শাড়িটা যে কি পরিমাণ সুন্দর, আমার মনে হয় অনেক আপুরই পছন্দ হওয়ার মতো একটা শাড়ি, নিজের জন্য বা কাউকে গিফট করার জন্য, বা সামনে পূজা আসছে কিন্তু যারা আমাদের হিন্দু ধর্মের আপুরা আছেন তারা কিন্তু চাইলেই সুন্দর এই শাড়িটা নিয়ে নিতে পারেন পূজায় যে কোনো একদিন পরার জন্য। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। গোল্ডেন কালারের মধ্যে আছে শাড়িটা, খুবই সুন্দর একটা কম্বিনেশন এবং খুব সুন্দর কোয়ালিটিফুল একটা ব্লক শাড়ি।
নেক্সট ওয়ানটাতে চলে যাব। যার পছন্দ হবে তারা কিন্তু এখান থেকে স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এই শাড়িটা হচ্ছে জলপাই কালারের মধ্যে, খোলার আগেই মনে হচ্ছে অনেক বেশি সুন্দর হবে। খুব সুন্দরের মধ্যে জলপাই অরেঞ্জের কম্বিনেশনে মাশাআল্লাহ শাড়ির এটা হচ্ছে শাড়ির বডিটা খুব সুন্দর নিখুঁত ভাবে করা হয়েছে।
ব্লকটা কত কিন্তু
আর পাড়টা একটু দেখাই, এই যে দেখেন কত সুন্দরভাবে পাড়টাও কিন্তু খুব সুন্দর। আর আবার এর সাইডে হচ্ছে ব্লকও করা হয়েছে। খুব সুন্দর একটা শাড়ি, জলপাই আর অরেঞ্জের কম্বিনেশনে আছে, চোদ্দ হাত আছে শাড়িটা।
এটা হচ্ছে শাড়িটা।
আঁচলটা এত সুন্দর নিখুঁত ভাবে ব্লক করা হয়েছে, আর ব্লকের ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দরের মধ্যে আছে। শাড়ির বহর হচ্ছে চোদ্দ হাত বহর, ব্লাউজ পিস সাথে দেয়া আছে চোদ্দ হাতের মধ্যে, বারো হাত শাড়ি হয়, দুই হাত ব্লাউজ পিসের জন্য দেয়া আছে। যদি কেউ ব্লাউজ বানাতে চান বানাতে পারবেন, আর যদি কেউ চান শাড়ি পরবেন কুচি বেশি আসবে তাহলে সেভাবেও পরতে পারবেন। শাড়ির প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন, অর্ডারটা ডান করে ফেলবেন। ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাবেন আপনারা ঘরের দরজায়। একসাথে সব প্রোডাক্ট হাতে পেয়ে হচ্ছে আপনারা ডেলিভারি ম্যানের কাছে হচ্ছে আপনারা পেমেন্ট করবেন।
প্রোডাক্ট হাতে পাওয়ার পর
দেখাচ্ছি আপনাদেরকে গ্রিন কালারের একটা শাড়ি, মাশাআল্লাহ শাড়িটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে শাড়ির বডি, খুব সুন্দর কিন্তু গ্রিনের মধ্যে আবার লাইট গ্রিনের মধ্যে একটু ডিপ গ্রিন দিয়ে ব্লক করা হয়েছে। এত সুন্দর নিখুঁতভাবে ব্লক করা হয়েছে। কটন একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কটন, কোনো গরমও লাগবে না। সামনে যেহেতু পূজা আসছে, পূজায় কিন্তু আপুরা এই সুন্দর সুন্দর শাড়িগুলো নিয়ে নিতে পারেন। আঁচলটা আমি একটু আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি, কত সুন্দর একটা ব্লক করেছে আঁচলটার মধ্যে। ফ্লাওয়ারগুলো দেখেন নিখুঁতভাবে। আর আঁচলটা কিন্তু এই যে খুব সুন্দরের মধ্যে আছে। খুব সুন্দর একটা শাড়ি, একদম গ্রিন কালারের মধ্যে। এই হচ্ছে শাড়ির বডিটা, শাড়ি আছে চোদ্দ হাত। শাড়ির প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিন। স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিলেই নিতে পারবেন। কোনো রকম অগ্রিম বিকাশ আপনাদের আগে করতে হবে না, চার্জ সহ প্রোডাক্টের টাকা হাতে পেয়ে দিবেন।
ডেলিভারি একদম
নেক্সট ওয়ানটাতে চলে যাব। খুব সুন্দর কিন্তু প্রত্যেকটা শাড়ি। অনেকেই কমেন্ট করছিলেন বেশ কয়েকদিন যাবত যে আপু ব্লকের শাড়ি নিয়ে আসো, তো আমি কিন্তু কারখানায় অর্ডার দিয়ে আপনাদের জন্য এই কয়টা শাড়ি নিয়ে এসেছি। প্রত্যেকটা শাড়ি একটার চেয়ে একটা দেখার মতো সুন্দর।
এই যে এখন যেটা দেখাচ্ছি আপনাদেরকে, এই শাড়িটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে আছে। শাড়ির আঁচল, শাড়ির পাড়টা, পাড়টা দেখেন কত সুন্দর, খুব সুন্দর করে ব্লক করা আছে।
এটা হচ্ছে
আবার পাড়টাও এমনিতে দেখতেও খুব সুন্দর, খুবই সুন্দর একটা শাড়ি কিন্তু। শাড়ির আঁচলটা আপনাদেরকে দেখাচ্ছি, কত সুন্দর একটা শাড়ি, নিজের জন্য বা কাউকে গিফট করার জন্য, আন্টি মার জন্য কিন্তু খুব ইজিলি শাড়িটা নিয়ে নিতে পারেন। এত বেশি সুন্দর শাড়িটা হাতে পাওয়ার পর আপনারা বুঝতে পারবেন।
শাড়ির শাড়ির কোয়ালিটি।
প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। পূজা উপলক্ষে কিন্তু আপনারা ধামাকা অফার পাচ্ছেন। এটার রেগুলার প্রাইস হচ্ছে চোদ্দশো টাকা। সামনে যেহেতু পূজা আসছে, যে আপুদের পূজা মানে হিন্দু ধর্মের আপুরা বা আমার আন্টিরা যে যারাই আছেন আমাকে দেখেন, অনেকেই আমার কাছ থেকে ড্রেস নেন পূজা উপলক্ষে, সেই আপুদেরকে বা আন্টিদেরকে বলবো পূজা উপলক্ষে কিন্তু সুন্দর এই পূজা উপলক্ষে সুন্দর এই শাড়িগুলো কিন্তু নিয়ে নিতে পারেন।
শাড়ি।
পূজায় তো আমার আপুরা আন্টিরা বেশিরভাগই শাড়ি পরে, তো সেজন্যই আমি এই শাড়ি আনা। অনেকেই আমাকে বলছিলেন আর কি ইনবক্সে যে আমি যেন শাড়ি নিয়ে আসি ব্লগে, তো ইনশাল্লাহ ব্লগ থেকে শুরু করে আমি আরো কিছু শাড়ির আইটেম আনার চিন্তা ভাবনা আছে।
এটা হচ্ছে
পেস্ট কালারের শাড়িটা আমি এখন আপাতত ব্লকের শাড়ি নিয়ে আসলাম আপনাদের জন্য। আমি বিভিন্ন রকমের শাড়ির কালেকশন, মাশাল্লাহ শাড়িটা আগে শুধু দেখাই আপনাদেরকে। এত সুন্দর একটা শাড়ি দেখেন, ব্লকটা একটু দেখেন নিখুঁতভাবে, কত সুন্দরভাবে পেস্ট কালারের কিন্তু শাড়িটা। কালার রেজুলেশনটা হয়তো বা ক্যামেরার কারণে উনিশ বিশ আসতে পারে বা লাইটিং এর কারণে। পাড়টা দেখাই আপনাদেরকে, এই যে দেখেন এত সুন্দর একটা শাড়ি মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। খুবই সুন্দরের মধ্যে ব্লক করা এবং অনেক বেশি স্ট্যান্ডার্ড। এই শাড়িগুলো পরলে কিন্তু অনেক বেশি স্ট্যান্ডার্ড লাগে। যারা জব হোল্ডার আপুরা আছেন তারা কিন্তু বিভিন্ন ওকেশনে, অফিসিয়াল ওকেশনে শাড়ি পরে থাকেন, সেই আপুদেরকেও বলবো আপুরাও নিতে পারেন কিন্তু চাইলে। মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আঁচলটা দেখেন, যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখেন, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। প্রত্যেকটা শাড়ি হাতে পাওয়ার পর বুঝতে পারবেন যে কত সুন্দর, দামেও কিন্তু রিজনেবল পাচ্ছেন। চোদ্দশো টাকার শাড়ি বারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। খুবই সুন্দর প্রত্যেকটা শাড়ি। আর আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন আমি কি আরো অন্যান্য টাইপের শাড়িও নিয়ে আসবো কিনা। অনেকেই মেসেজ দেন আমাকে যে শাড়ি আনো শাড়ি আনো, সেজন্যই কিন্তু আমি এই শাড়িটা মানে আনা শুরু করেছি। তো যাই হোক, বিজনেস যেহেতু করছি, শাড়ি, ব্যাগ, জামা, বেডশিট, ডাইনিং টেবিলের কাভার, আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু আমাকে প্রোডাক্ট আনতে হবে। তো অনেকে ব্যাগের কথাও বলছেন, দেখা যাক কি করি। আমি যেহেতু শিফট হব অন্য জায়গায়, শোরুম দেওয়ার চিন্তা ভাবনা আছে, তো শোরুম দিলে হয়তো বা আমি সব কিছুই রাখবো। পেস্ট কালারের এই শাড়িটা কিন্তু যার পছন্দ হবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। মাত্র বারোশো পঞ্চাশ টাকা, এত সুন্দর একটা শাড়ি। আর পূজা উপলক্ষে আপনারা ধামাকা অফারও পেয়ে যাচ্ছেন।
তো এই ছিল আমার আজকের দেখানো শাড়ি, এই ছিল আমার আজকের দেখানো শাড়িগুলো। যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার ডান করে ফেলবেন। স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। কোনো রকম অগ্রিম বিকাশের প্রয়োজন হবে না, শুধুমাত্র অর্ডারটা ডান করে ফেলবেন শুধু স্ক্রিনশট দিয়ে।
অগ্রিম বিকাশ।
তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবার জন্য অনেক দোয়ার ভালোবাসা রইলো, আমার জন্য সবাই দোয়া করবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।